আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে সবার জন্য খুবই গুরুত্বপূর্ণ কিছু ইসমে আজম নিয়ে চলে আসছি। এই ইসমে আজমগুলো যদি আমলের কাতারে আপনি রাখতে পারেন তাহলে ইনশাআল্লাহ শত্রু আপনার পিছনে কথা বলতে পারবে না, যদি আপনি চান। আর রিজেক যদি বৃদ্ধি করাতে চান তাও পারবেন ইনশাআল্লাহ, আল্লাহ তাআলা তাই দিবেন। জাদুগ্রস্ত হলে ইনশাআল্লাহ জাদু থেকে মুক্তি পাবেন। জিনগ্রস্ত হলে জিন আপনার শরীরে প্রবেশও করতে পারবে না, জাদু করা তো অনেক দূরের কথা। এইগুলা থেকে আপনি বাঁচতে পারবেন এবং যা চান আল্লাহ তাআলা আপনাকে তাই দিয়ে দিবেন ইনশাআল্লাহ। তো সেই আমলগুলো আমাদেরকে তো অবশ্যই জানতে হবে, তাই না? তো আমি আপনাদেরকে এর আগে অনেকগুলো ভিডিও দিয়েছি এবং ইসমে আজমের ভিডিওগুলো দিয়েছি। জাদুটুনা বলেন, জিন বলেন, প্রত্যেকটা আমলের আগে আমি আপনাদেরকে বলতাম আস্তাগফিরুল্লাহ কয়েকবার পড়বেন, ইসমে আজম এটা পড়বেন। হ্যাঁ, তো আমি যে বলতাম এই ইসমে আজমের গুরুত্বটা অনেক অনেক বেশি, তাই আপনাদেরকে প্রত্যেকটা আমলের আগে আমি বলতাম যে ইসমে আজম এটা পড়েন ওইটা পড়েন। তাহলে চলুন মূল আকর্ষণে যাবার আগে একটি কথা আপনাদেরকে বলতে হচ্ছে, যারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অন করে রাখুন। ফেসবুক থেকে ভিডিওটা দেখে থাকলে অবশ্যই ফলো করে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। এরকম ভিডিও সবারই কিন্তু প্রয়োজন আমল করার জন্য, তাই অবশ্যই শেয়ার করবেন। আপনাদের জন্য ইউটিউব ভিডিওর কমেন্টে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক রয়েছে, প্রশ্ন থেকে শুরু করে বই ডাউনলোড করতে পারবেন, হ্যাঁ লাইভে আমার সাথে কথা বলতে পারবেন, বিভিন্ন সমস্যা নিয়ে কথা বলতে পারবেন, শিক্ষা গ্রহণ করতে পারবেন, জিন বিষয়ে, মুআক্কেল বিষয়ে, প্রত্যেকটা বিষয়ে, রুহানি আমলের বিষয়ে আপনারা সব কিছু সাপোর্ট পাবেন ইনশাআল্লাহ। তাই দ্রুত সেখানে টেলিগ্রামে জয়েন হয়ে যান। আচ্ছা, আমরা এখন চলে আসি আমলের মধ্যে। মহান আল্লাহ তাআলার বরত্ব বা শ্রেষ্ঠত্ব প্রকাশিত করতে যেসব নামে ডাকা হয় সেগুলোকেই বলে ইসমে আজম। এই দুই শব্দের মধ্যে ইসম শব্দের অর্থ হলো নাম, আর আজম শব্দের অর্থ হলো মহান বা শ্রেষ্ঠ। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার সাহাবায়ে কেরাম আল্লাহর বরত্ব ও শ্রেষ্ঠত্ব নামগুলোর মাধ্যমে আল্লাহ তাআলাকে ডাকতেন। এবার বুঝেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবায়ে কেরাম সহ মহান আল্লাহ তাআলাকে এই বিশেষ নামগুলো ধরে ডাকতেন। আচ্ছা, সুলেমান আলাইহি ওয়াসাল্লাম এর দরবারে একজন আসমানি কিতাবের জ্ঞানী আসেফ বিন বরখিয়া রানী বিলকিসের সিংহাসন চোখের পলক ফেলার আগেই নিয়ে এসেছিলেন। মুফাসসিররা বলেন তিনি ইসমে আজম জানতেন। বুঝতে পেরেছেন এর পাওয়ারটা কতটুকু, ইসমে আজমের গুরুত্বটা কতটুকু, কতটুকু শক্তিশালী এই ইসমে আজমগুলো। ইমাম আবু জাফর তাবারি রহমতুল্লাহ আলাইহি ও আবু হাসান আশআরি রহমতুল্লাহ আলাইহি বলেন, আল্লাহ তাআলা প্রতিটি গুণবাচক নামই ইসমে আজমের অন্তর্ভুক্ত। একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন ব্যক্তির কাছ দিয়ে গেলেন।
সে বলছিল, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, অর্থাৎ হে মহিমাময় ও মহানুভব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এসব শব্দ দিয়ে দোয়া করার তোমার জন্য আল্লাহর কাছে গ্রহণযোগ্যতার দরজা খুলে গেছে। এখন তুমি যা ইচ্ছে তার কাছে চেয়ে নাও। এটা হচ্ছে কানজুল উম্মাল, প্রথম খণ্ড 292 পৃষ্ঠা। সম্মানিত হাজরিন, তো এই দুইটা হাদিস দ্বারা আমরা অনেক কিছু, হয়তো আপনি যদি জ্ঞানী হয়ে থাকেন তাহলে অনেক কিছু বুঝতে পারবেন। এখন চলুন ইসমে আজমগুলো কখন পড়াটা ভালো। তো এই ইসমে আজমগুলো দেখেন স্ক্রিনে ভালো করে আমি সুন্দর করে দিয়ে দিয়েছি। তো এই যে ইসমে আজমগুলো আপনি তাহাজ্জুদ নামাজের পরে পড়তে পারেন। যখন আপনি নামাজ শেষ করবেন, নামাজ শেষ করার পরে আপনি ইসমে আজমগুলো পড়বেন, কয়েকবার পড়বেন। কয়েকবার পড়ার পরে আপনি দোয়ার মধ্যে আপনি চাইবেন যে আল্লাহ তাআলার কাছে শত্রুর কি ধরনের সমস্যা আপনার হচ্ছে সেগুলো আল্লাহ তাআলার দরবারে পেশ করবেন। একাগ্র চিত্তে কোনো ধরনের কোনো বেজাল মনে রাখা এগুলো চাইবেন না। যদি জিন জাতীয় কোনো ধরনের কোনো কিছু থাকে তাহলে আল্লাহ তাআলার কাছে বিচার দিবেন। হ্যাঁ, রিজিক বৃদ্ধির জন্য মহান আল্লাহ তাআলার কাছে চাইবেন। বিবাহ যদি না হয় তাহলে আল্লাহ তাআলার কাছে চাইবেন। এগুলো প্রত্যেকটা বিষয় যখন আল্লাহ তাআলার কাছে চাইবেন তখন ইনশাআল্লাহ দেখবেন কিছু দিনের ভিতরে আপনার সেগুলা ফলে যাচ্ছে ইনশাআল্লাহ। এই যে দুইটা হাদিস দেখলেন, এই দুইটা হাদিস দ্বারা তো এগুলো প্রমাণিত যে আপনি পাবেন ইনশাআল্লাহ। বিশ্বাস রাখতে হবে সম্পূর্ণ যে আপনি পাবেন। তো এই যে নামাজ, তাহাজ্জুদ নামাজের পরে পড়লেন, এভাবে পাঁচ ওয়াক্ত নামাজের পর যখন হাত তুলবেন দোয়ার জন্য, হাত তোলার আগে আপনি এই ইসমে আজমগুলো পড়বেন। সালাতুল হাজতের নামাজ যখন পড়বেন, এমনিতেই যখন নফল নামাজ পড়বেন বা কোনো উদ্দেশ্য নিয়ে যখন দুই রাকাত নফল নামাজ পড়বেন, তখনও কিন্তু দোয়ার সময় এই ইসমে আজমগুলো পড়তে পারেন। এবং যখনই আপনি চলতে ফিরতে এই ইসমে আজমগুলো আপনি পড়তে পারেন। এই ইসমে আজমগুলো জিকিরের মতো নিতে পারেন আপনি, রাত ঘুমানোর আগেও পড়তে পারেন। প্রত্যেকটা সময় যখন এই ইসমে আজমগুলো পড়তে থাকবেন, দেখবেন কোনো এক সময় পড়তে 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 কোনো এক সময় আল্লাহ তাআলাকে রাজিও খুশি করাতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই ও বোনেরা, এই ইসমে আজমগুলো রাখতে রাখতে দেখবেন এক সময় আপনার রুহানি শক্তিটা এত পরিমাণ বৃদ্ধি পাবে যে আপনি যে কোনো সময় আপনি শুধু জিনের ট্রিটমেন্টগুলো, কাজগুলো শুধু মুখস্থ করতে হবে। যখন মুখস্থ করে ফেলবেন তখন আপনি জিনের ট্রিটমেন্টও করতে পারবেন, জাদুর ট্রিটমেন্টও করতে পারবেন, প্রত্যেকটা জিনিসের ট্রিটমেন্ট আপনি করতে পারবেন, হাজিরা দেখতে পারবেন। শুধু একটু শিখতে হবে, জাস্ট এতটুকুই। তো এবার বুঝেন, শুধু ইসমে আজমের আমল যদি আপনি সবসময় করতে পারেন ভাই, অনেক অনেক ফজিলত আপনার লাইফে ঘটবে, অনেক কিছু যেগুলো আপনি কল্পনাও করতে পারবেন না। সম্মানিত হাজিরিন, জানি না আপনারা কতটুকু বুঝতে পেরেছেন। যদি বুঝতে না পারেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।